বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চাল কুমড়ো বা ছাঁচি কুমড়ো আর চালতা দিয়ে টক। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। উনুনে তো আমি কড়াইটা বসেই দিয়েছি, আর এখানে আমি চাল কুমড়োটাও নিয়ে নিয়েছি। চাল কুমড়োটা কিন্তু আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো চাল কুমড়োটা, আর দেবো জল, লবণ, হলুদ গুঁড়ো। ঢাকা দিয়ে চাল কুমড়োটা আমি সেদ্ধ করে নেব। এখন আমি ঢাকাটা খুলে দেখে নেব। ছাঁচি কুমড়োটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ছাঁচি কুমড়োটা এখন আমি নামিয়ে নেব। এরপর আমি কড়াইতে সরষের তেল দিয়ে দেব। তেল আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা আর নিয়েছি 5 ফোড়ন। এরপর আমি চালতাটা দিয়ে দেবো। চালতাটা কিন্তু কেটে আর শিলনোড়াতে একটু ছিঁচে নিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। চালতাটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। চালতার সাথে মশলাটাকে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নেব। অল্প আমি একটু জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর চালতা আর মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। চালতার সাথে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করা ছাঁচি কুমড়ো। ছাঁচি কুমড়োটাকেও আমি খুব মশলার সাথে একটু কষিয়ে নেব। ছাঁচি কুমড়োটাকে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। এখন ঝোলটা তো আমার খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে রেখেছিলাম। আবারও ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। চালতা ছাঁচি কুমড়োর এই রেসিপিটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি, আর কিন্তু এইভাবে টক রান্না করলে খেতে কিন্তু দুর্দান্তই লাগে। সর্ষেটা দেওয়ার পর আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই চালতা চাল কুমড়োর রেসিপিটা কিন্তু আমি একদম গাঢ় গাঢ় করব না, একটু ঝোল ঝোলই রাখবো। এখন আমি নামিয়ে নেব। আপনারা তো অনেকভাবে চাল কুমড়োর রেসিপি খেয়েছেন, কিন্তু টকও অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, কিন্তু এই রকমভাবে চালতা দিয়ে চাল কুমড়োর টক একবার বানিয়ে খেয়ে দেখবেন। না খেয়ে দেখলে বিশ্বাসই করতে পারবেন না, এতটাই খেতে ভালো লাগে। আর রান্নাটাও খুব সহজ, খুব কম টাইমের মধ্যেই হয়ে যায়। দেখলেনই তো কিভাবে এই রেসিপিটা বানালাম। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারাই খেয়ে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।